আসসালামু আলাইকুম। এখন আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চান্ন পৃষ্ঠায় এখানে একটা একক কাজ দেওয়া আছে। বলা হয়েছে যে উপরের মতো ছবির সাহায্যে বর্গ নির্ণয় করো। তো এখানে এক থেকে পাঁচ পর্যন্ত আমাদের দেওয়া আছে। তো আমরা ছবির সাহায্যে বর্গ নির্ণয় করব। প্রথমে এক নম্বরটা দেখব। তো বর্গ যেহেতু করতে বলছে, তো এম প্লাস এন কে দুইবার গুণ করতে হবে, M plus N into M plus N. So এটা ছবির সাহায্যে কিভাবে আঁকানো যায় সেটা একটু দেখি। তাহলে এটা এক নম্বর, এম প্লাস এন করতে হবে, এর স্কোয়ার করতে হবে। তাহলে আমরা তাহলে দৈর্ঘ্য বরাবর এম প্লাস এন এবং প্রস্থ বরাবর এন প্লাস এন দিয়ে আমরা একটা বর্গ প্রথমে আঁকিয়ে নেব। ধরে নিলাম এইটুকু হচ্ছে এম এবং এইটুকু এন, ওকে, এইটুকু এম, এইটুকু এন। তারপর সেম ভাবে এই দৈর্ঘ্য যত বড় প্রস্থ তত বড়ই করব। তো এইটুকু হচ্ছে এম ধরলাম, এইটুকু এম আর এইটুকু হচ্ছে এন, ঠিক আছে। তারপর এটা আমরা টেনে দেব, কারণ এইটুকু যত বড় বর্গের বর্গের সব বাহুগুলোই সমান, তো এই বাহুটা এই বাহুর সমান হবে, এই বাহুটা এই বাহুর সমান হবে। তারপর আমরা এই তো এই বরাবর একটা দাগ টানবো, তারপর এই যে এই বাহু বরাবর একটা দাগ টানবো। এখন কয়টা আমাদের ক্ষেত্র তৈরি হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা। এই চারটার ক্ষেত্রফল বের করে যোগ করলেই আমাদের এম প্লাস এন এর বর্গ নির্ণয় করা হয়ে যাবে। তো আমরা এখানে দেখি, এইটা যদি দৈর্ঘ্য হয়, এটা প্রস্থ, তো এইটা এম হলে এইটুকু এম হবে, তার মানে এটা এম। তাহলে এইটা এম হলে এই পাশটাও এম হবে। তাহলে বোঝা যাচ্ছে যে এটা একটা বর্গ, ওকে, কারণ চতুর্পার্শ্বের বাহুই এম। তাহলে এটা দেখি এই ক্ষেত্রটা, তা এইটা এম হলে অবশ্যই এটাও এম, আর এইটা তো এন, তাহলে এই পাশটাও এন হবে। তো এটা আয়ত, কারণ এর হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ সমান নেই, আলাদা আলাদা। দৈর্ঘ্য যদি এম ধরি, প্রস্থ হচ্ছে এন। আর এটার ক্ষেত্রফল বের বের করার জন্য আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ লাগবে। তো দৈর্ঘ্য যদি এইটা ধরি তাহলে প্রস্থ তো এটা এম, তাহলে এই পাশটা এম হলে এই পাশটাও এম হবে, এইটা এন, তাহলে এই পাশটাও এন হবে। আচ্ছা, এটার জন্য আমরা সব বাহুগুলো বের করে নেই। এটা এন হলে এটাও এন, এই পাশটা এন হলে এটাও এন হবে। তাহলে এটা একটা বর্গ, কারণ চারদিকের বাহু সমান, এন এন এবং এন, সব দেখা যাচ্ছে এন। তাহলে আমরা এটার প্রথমে ক্ষেত্রফল বের করে দেখি।
এই ক্ষেত্রটার ক্ষেত্রফল, বর্গের ক্ষেত্রফল, এটা যেহেতু বর্গ তো বাহু গুণ বাহু অর্থাৎ এম গুণ এম অথবা দৈর্ঘ্য গুণ প্রস্থ করলেও ক্ষেত্রফল বের হবে। দৈর্ঘ্য এম প্রস্থ এম, তাহলে এম স্কোয়ার, এটার ক্ষেত্রফল হবে এম স্কোয়ার। আর এটার ক্ষেত্রফল কত হবে? এটা যেহেতু আয়ত তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ করতে হবে। দৈর্ঘ্য যদি এটার এম ধরি, প্রস্থ হচ্ছে এন, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে এম ইন্টু এন, এটার ক্ষেত্রফল হবে এম ইন্টু এন। এটার ক্ষেত্রফল কি হবে? এটা যদি দৈর্ঘ্য ধরি, এটা প্রস্থ, তাহলে এম গুণ এন, তাহলে এম এন, এটা গুণ অবস্থায় আছে। ওকে, তাহলে এটা কি হবে? এটা তো বর্গ, তাহলে বাহু স্কোয়ার অর্থাৎ এন স্কোয়ার এটার ক্ষেত্রফল। এখন এগুলো আমরা সবগুলো যোগ করে দেব। তো এই এইটা ক্ষেত্রফল, এইটা, এইটা, এইটা এবং এইটা যোগ করে দেব। তো লিখবো হচ্ছে এম স্কোয়ার প্লাস এই যে এম এন এম এন, কয়টা এম এন? এম এন একবার আর একবার, তারপর এই যে এন স্কোয়ার আছে, তো আর একটু কাজ করে নেওয়া যায়। M square plus M N M N, কয়টা এম এন আছে? দুইটা। তাহলে এটা আমরা একবারে লিখতে পারি two M N plus N square. তো এটার বর্গের হয়ে গেল। সো এম প্লাস এন এর বর্গ এটা, এম প্লাস এন এর বর্গ এটা চিত্রের মাধ্যমে দেখানো হলো। এবার আমরা দুই নম্বর দেখব। দুই নম্বরে কি বলছে? দুই নম্বর বলছে ফোর এক্স প্লাস থ্রি এর বর্গ নির্ণয় করতে হবে ছবির সাহায্যে। এখানে দেখুন এই এখানে ফোর এক্স প্লাস থ্রি আছে, তো এই বাহুটা ফোর এক্স প্লাস থ্রি বানাইতে হবে, এই বাহুটা ফোর এক্স প্লাস থ্রি বানাইতে হবে, অর্থাৎ ফোর এক্স প্লাস থ্রি একটা বর্গ আমরা আঁকবো, তো চতুর্পাশের বাহু বা চারটা বাহুই সমান হবে। তো এইটুকু যদি ফোর এক্স ধরি, এইটুকু যদি ফোর এক্স ধরি, এইটুকু ফোর এক্স, তাহলে এইটুকু থ্রি হবে, তাহলে ফোর এক্স প্লাস থ্রি, তাহলে এই দুটোর যোগফল হবে ফোর এক্স প্লাস থ্রি। তাহলে এই যে এটা যেহেতু ফোর এক্স ধরলাম, এটাও ফোর এক্স ধরতে হবে এতটুকু, এটা ফোর এক্স, এইটুকু হচ্ছে থ্রি, এইটুকু থ্রি, তাহলে হলো ফোর এক্স প্লাস থ্রি। তো এটা আমরা সম্পূর্ণ করে নেই বর্গটা, চারটা বাহুই দিয়ে দিলাম। তো এই যে এই বাহুগুলো এখন টেনে দেব, এই বাহু দুটা, ওকে। এখন এটা ফোর এক্স, তাহলে এইটুকু ফোর এক্স, তাহলে এটা ফোর এক্স, এই বাহুটাও ফোর এক্স, এইটা থ্রি, এই টু থ্রি, এইটা ফোর এক্স, এই বাহুটাও হবে ফোর এক্স, তাহলে এটা থ্রি, এই পাশটা হবে থ্রি, এটা ফোর এক্স, তাহলে এই বাহুটা হবে ফোর এক্স, তাহলে এটা থ্রি, এই পাশটা হবে থ্রি, এটা থ্রি, এই পাশটা হবে থ্রি। তাহলে এখন আমাদের এই যে চারটা ক্ষেত্র তৈরি হয়েছে, এই ক্ষেত্রটা চারটার আমরা ক্ষেত্রফল বের করে যোগ করে দিলে আমাদের ফোর এক্স প্লাস থ্রি এর বর্গটা বের হয়ে যাবে। তো এটা যেহেতু চতুর্পাশেই সমান দেখতে পাচ্ছি আমরা ফোর এক্স, তাহলে এটা বর্গ, তো বর্গের ক্ষেত্রফল মানে বাহু স্কোয়ার, তো বাহু তো ফোর এক্স, তো ফোর এক্স এর উপর স্কোয়ার দিতে হবে। তাহলে ফোর এক্স এর উপর স্কোয়ার দিলে কি হবে, এই চারের উপর স্কোয়ার আছে, এক্স এর উপর স্কোয়ার আছে, আলাদা আলাদা করে আমরা স্কোয়ার করবো। সো চারের উপর স্কোয়ার করলে চার চারে ষোলো, এক্স এর উপর স্কোয়ার করলে এক্স স্কোয়ার, তাহলে ষোলো এক্স স্কোয়ার, তাহলে এটার ক্ষেত্রফল হচ্ছে ষোলো এক্স স্কোয়ার। এই ক্ষেত্রটার ক্ষেত্রফল ষোলো এক্স স্কোয়ার। এমনিতেই আমি গোল দিয়ে রাখলাম জাস্ট আপনাদের অ্যাটেনশনের জন্য। তো এটার ক্ষেত্রফল বের করি, এইটা যদি দৈর্ঘ্য ধরি, এটা প্রস্থ অবশ্যই, তাহলে তাহলে এই যে এই যে ফোর এক্স এর সাথে থ্রি গুণ হবে জাস্ট, তাহলে তিন চারে বারো, বারো এক্স, তাহলে এখানে হলো বারো এক্স। ওকে, এটার ক্ষেত্রফল, তাহলে এটারও ক্ষেত্রফল বারো এক্স হবে, কারণ এটা দৈর্ঘ্য এটা প্রস্থ, তাহলে ফোর এক্স এর সাথে থ্রি গুণ করলে হবে তিন চারে বারো এক্স, তাহলে এটা বারো এক্স। সেম ভাবে এটা বর্গ মনে হচ্ছে, কারণ এইটা সবগুলো বাহুই সমান, তো থ্রি স্কোয়ার হবে, থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, থ্রি স্কোয়ার মানে নাইন। ওকে, এই সবগুলো যোগ করে দেই, তাহলে এই যে ষোলো এক্স স্কোয়ার, বারো এক্স, বারো এক্স একবারে যদি আমরা দেই তাহলে চব্বিশ এক্স হবে, চব্বিশ এক্স হবে যোগ করলে, প্লাস এই যে নয় আছে, তো এটাই আমাদের হচ্ছে এই যে ফোর এক্স প্লাস থ্রি এর বর্গ, ফোর এক্স প্লাস থ্রি এর বর্গ। তো নেক্সট কি বলা হয়েছে সেটা একটু দেখি। নেক্সট বলা হয়েছে থ্রি এক্স প্লাস ফোর এর বর্গ নির্ণয় করতে হবে। তো এখন আমরা দেখব three x plus four এর বর্গ। তো একটা বাহু আমরা নেব এরকম করে, তো এইটুকু যদি থ্রি এক্স ধরি তাহলে এইটুকু তো ফোর এক্স অবশ্য ফোর ওয়াই ধরতে হবে অবশ্যই। একটা ছোট একটা বড় নিলাম জাস্ট, কোনো সমস্যা নাই কম বেশি নিলে। তো আমি হাত দিয়ে আঁকাচ্ছি একটু সময় স্বল্পতার কারণে। এটা থ্রি এক্স এইটুকু যদি হয় তাহলে এইটুকু থ্রি এক্স, তাহলে এইটুকু হবে ফোর ওয়াই, এইটুকু হবে ফোর ওয়াই। তাহলে আমরা এই যে এটা সম্পূর্ণ করে দেব এইটার মাপে, এই তো সবগুলো বাহুই সমান হবে আর কি। তো এই বাহুটা সমান করে এই যে এইদিকে আমরা বর্গটা আঁকায় নিলাম, এটা বর্গ জাস্ট এই সবগুলো বাহুই সমান। ওকে, তো এই যে এগুলো একটু টেনে দেই, এই দুটো টেনে দেই। এখন চারটে ক্ষেত্র তৈরি হয়েছে, এই ক্ষেত্রটার হচ্ছে চারটার ক্ষেত্রফল যোগ করতে হবে। তো সেক্ষেত্রে এটা থ্রি এক্স হলে এটাও থ্রি এক্স, এটা থ্রি এক্স, এটা হবে থ্রি এক্স, এটা ফোর ওয়াই, এটাও হবে ফোর ওয়াই, এটা থ্রি এক্স, এই পাশে হবে থ্রি এক্স। ওকে, তাহলে এটা ফোর ওয়াই, তাহলে এটা হবে ফোর ওয়াই, এটা থ্রি এক্স, এটা হবে থ্রি এক্স, এটা ফোর ওয়াই, এই পাশেরটাও ফোর ওয়াই হবে, এইটাও কি, এইটা ফোর ওয়াই, তার মানে এটাও ফোর ওয়াই। তো এখন আমরা ক্ষেত্রফলটা বের করব, জাস্ট সবগুলোর দৈর্ঘ্যগুলো প্রস্থের সাথে গুণ করে দেবো। এটা এটার ক্ষেত্রফল বের করবো, তাহলে এটার দৈর্ঘ্য এটা, এটা প্রস্থ হচ্ছে এটা, তাহলে দৈর্ঘ্য থ্রি এক্স, প্রস্থ থ্রি এক্স। সো এটা কি মনে হচ্ছে এটা বর্গ, দৈর্ঘ্য প্রস্থ একই হলে এটা বর্গ হয়, কারণ অপর দৈর্ঘ্য প্রস্থ ওই একই সমান হবে। তাহলে এখানে three x into three x হবে, অর্থাৎ বাহু স্কয়ার, বর্গের ক্ষেত্রফল মানে বাহু স্কয়ার, বাহু থ্রি এক্স, তার উপর বাহু স্কয়ার মানে যে বাহুর উপর স্কয়ার দিলাম, তিনের উপর স্কয়ার মানে নয়, এক্স এর উপর স্কয়ার মানে এক্স স্কয়ার। তো এখানে হলো নাইন এক্স স্কয়ার। এখানে এটার ক্ষেত্রফল বের করব এইটুকু, এটার ক্ষেত্রফল বের করার জন্য দৈর্ঘ্য আর প্রস্থ আমরা গুণ করে দেবো। দৈর্ঘ্য যদি এই যে বড়টা ধরি থ্রি এক্স, প্রস্থ হচ্ছে ফোর ওয়াই, তাহলে এই দুটো গুণ করলে কি হবে, তিনের সাথে চার গুণ হবে, তিন চারে বারো, এক্স এর সাথে ওয়াই গুণ করলে এক্স ওয়াই হবে, তাহলে বারো এক্স ওয়াই, তাহলে বারো এক্স ওয়াই। ওকে, নেক্সট আমরা এটা দেখি, এইটাও সেম, এটা দৈর্ঘ্য এটা, প্রস্থ এটা, তো ওইটাই আর কি। তো তিন চারে বারো এক্স ওয়াই। ওকে, তো এটার দৈর্ঘ্য প্রস্থ সবগুলোই সমান, অর্থাৎ চারটা বাহুই সমান, four y four y four y করে আছে। তাহলে এটা একটা বর্গ, তো বর্গের ক্ষেত্রফল মানে বাহু স্কয়ার। তাহলে আমরা এই পাশে করে নিই, বাহু মানে হচ্ছে ফোর ওয়াই, তার উপর স্কয়ার দিলে হবে ফোর ওয়াই স্কয়ার। তো চার চারি ষোলো, ওয়াই এর উপর স্কয়ার মানে ষোলো ওয়াই স্কয়ার, তাহলে এটার মান হবে ষোলো ওয়াই স্কয়ার, এটার ক্ষেত্রফল। সবগুলো এখন যোগ করে দেব। যোগ করার জন্য যে নাইন এক্স স্কয়ার প্লাস বারো এক্স ওয়াই বারো এক্স ওয়াই যোগ করলে হবে চব্বিশ এক্স ওয়াই প্লাস এই যে ষোলো ওয়াই স্কয়ার। তাহলে এটার ক্ষেত্রফল আমাদের দাঁড়াইলো, সরি এই যে three x plus four y এর বর্গ নির্ণয় করে আমরা পেলাম nine x square plus twenty four x y plus sixteen y square. তো এবার আমরা চার নম্বরটা দেখব। চার নম্বর বলা হয়েছে যে এই যে একশো পাঁচের বর্গ নির্ণয় করো। তো আমরা যেহেতু ছবির সাহায্যে নির্ণয় করতেছি, সো আমাদের একটু কষ্ট করতে হচ্ছে। আর যদি এমনিতেই বর্গ বের করতে বলতো এমসিকিউ বা শর্ট কোশ্চেনে, তো ওই সংখ্যা দুইবার গুণ করলেই হবে। তো এখানে কি বলছে আরেকবার দেখে নেই, একশো পাঁচ। তো একশো পাঁচ এর বর্গ একশো পাঁচের বর্গ। তাহলে আমরা একটা বর্গ আঁকিয়ে নেই প্রথমে। বর্গটা আঁকিয়ে নেওয়ার পর আমরা বাহুগুলো একশো, এটা হবে একশো পাঁচ, এটা হবে একশো পাঁচ, এটা একশো পাঁচ, এটা একশো পাঁচ। তো একশো পাঁচ আমরা সরাসরি না দিয়ে দুইটা ভাগ করব। তো একশোর সাথে পাঁচ যোগ করতে পারি আমরা, তাহলেই একশো পাঁচ হয়। তো এইটুকু যদি একশো দেই, এইটুকু যদি একশো দেই আর এইটুকু যদি পাঁচ দেই, তাহলে কিন্তু এই যে একশো যোগ পাঁচ মানে একশো পাঁচ। তাহলে সেমভাবে এইটাও একশো দিতে হবে, এটা পাঁচ। তাহলে আমরা এইটা টেনে দেব, এটাও টেনে দেব। আচ্ছা, টেনে দেওয়া শেষ আমার। এখন দেখি সবগুলো বাহু আমাদের একটু আইডেন্টিফাই করে নিই। তাহলে এটা একশো, এটাও একশো হবে, এই পাশেরটা এটা একশো, তার মানে এইটাও একশো হবে, এটা পাঁচ, এটা পাঁচ, এটা একশো, এটা একশো, এটা একশো, পাশেরটাও একশো। এই যে পাঁচ আছে, বিপরীত বাহুগুলো সবসময় সমান হবে এখানে। এটা পাঁচ, এটা পাঁচ, এটা পাঁচ, এই পাশেরটাও পাঁচ। তো আমাদের সবগুলো আইডেন্টিফাই করে নেওয়া শেষ। এবার আমরা এর হচ্ছে ক্ষেত্রফলগুলো বের করব, চারটা ক্ষেত্রেরই ক্ষেত্রফল বের করব। তো এইটা বাহুগুলো সবগুলো সমান, একশো, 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 একশো। তো এটা বর্গ, বর্গের ক্ষেত্রফল মানে বাহু স্কোয়ার। তো একশো স্কোয়ার করলে হবে, অর্থাৎ একশো গুণ একশো হবে আমার। তো এটা গুণ করা একটু সহজ, শূন্যের গুণ। তো এককে এক, এই যে দুইটা শূন্য, দুইটা শূন্য, চারটা শূন্য আমরা পাশে বসে দেব। তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে একক দশক শতক হাজার, অর্থাৎ দশ হাজার। তাহলে এর ক্ষেত্রফল কত হবে? এর ক্ষেত্রফল এই যে এটা যদি দৈর্ঘ্য ধরি, এটা প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে একশো, প্রস্থ হচ্ছে পাঁচ। তাহলে পাঁচ, একশোর সাথে পাঁচ যদি গুণ করি, পাঁচ একশো পাঁচশো, তাহলে এটার ক্ষেত্রফল হবে পাঁচশো। এইটার ক্ষেত্রফলও সেমভাবে হবে পাঁচশো, কারণ এই দুটো আমরা সবসময় দেখে আসছি সমান হচ্ছে। আর এটার ক্ষেত্রফল কত হবে? এটা বাহু স্কোয়ার করতে হবে, যেহেতু বর্গ, চতুর্পাশে বাহু সমান, তাহলে পাঁচ পাঁচ পঁচিশ। তাহলে এখন সবগুলো এখন যোগ করে দিতে হবে জাস্ট। এখানে দশ হাজার প্লাস এই যে পাঁচশো আর পাঁচশো যোগ করলে কত হবে? এক হাজার হবে, প্লাস এই যে পঁচিশ আছে, তাহলে কত হলো? এটা যদি যোগ করি তাহলে তো আমরা দেখতে পেলাম এই সবগুলো যোগ করে হবে এগারো হাজার পঁচিশ। তো একশো পাঁচের বর্গ নির্ণয় করার পর উত্তর পেলাম এগারো হাজার পঁচিশ। ওকে, তাহলে আমরা নেক্সট দেখি। নেক্সট হচ্ছে নিরানব্বই আছে, তো আমরা এইটা যোগ করেই করতে পারি। নব্বইয়ের সাথে নয় যোগ করব, তো এটা হচ্ছে পাঁচ নম্বর, নিরানব্বই এর বর্গ। তাহলে একটা বর্গ আঁকিয়ে নেব আমরা, এরকম করে একটা বর্গ আঁকিয়ে নেব।
তাহলে এইটা এতদূর পর্যন্ত আমি নব্বই ধরলাম, তারপর এটা হচ্ছে নয় ধরলাম, তাহলে নব্বই আর নয় যোগ করলে নিরানব্বই হয়। তাহলে এইটুকু আমরা নব্বই ধরবো, এইটা নয় ধরবো। তো এটা একটু টেনে দেই অপর বাহু পর্যন্ত। তাহলে এইটা নব্বই হলে এইটুকু নব্বই, এইটা নয় হলে অপরটাও নয় হবে, এটা নব্বই অপরটাও নয়, বিপরীত বাহুগুলো সমান। তাহলে এটা নব্বই, এটাও নব্বই। তাহলে এখন আমরা যদি ক্ষেত্রফল বের করি আলাদা আলাদাভাবে সবগুলা ক্ষেত্রের, তো এইটা দেখতে পাচ্ছি এর বাহু নব্বই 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 নব্বই, তাহলে এটা বর্গ। তো বর্গের ক্ষেত্রফল মানে হচ্ছে বাহু স্কোয়ার, তো অর্থাৎ নব্বইয়ের ওপর স্কোয়ার করতে হবে, নব্বইয়ের ওপর স্কোয়ার করতে হবে। তাহলে নব্বই গুণ নব্বই, নব্বই গুণ নব্বই মানে হচ্ছে এই যে নয় নয় একাশি, এই যে ডাবল শূন্য, দুইটা শূন্য বসাই দিলাম, তো এটার ক্ষেত্রফল হবে একাশি, আট হাজার একশো। তো এইটুকু ক্ষেত্রফল কত হবে? এটা যদি দৈর্ঘ্য ধরি বড়টা, এইটুকু প্রস্থ ধরি, তাহলে নব্বই আর নয় গুণ করলে কত হয়? নয় নয় একাশি, একাশি, এই যে একটা শূন্য আসছে, তাহলে আটশো দশ। তাহলে এটা হবে আটশো দশ, এটা তো বর্গ দেখা যাচ্ছে, তাহলে নয় নয় একাশি। তাহলে আমরা সবগুলো এখন যোগ করব, আট হাজার একশো যোগ এই যে আটশো দশ যোগ আটশো দশ প্লাস একাশি, মানে এই যে সবগুলো আমি যোগ করে নিলাম। ওকে, এটা রাফ। তো এইসব যদি আমি যোগ করি তাহলে আমার দাঁড়ায় কত? আমি একটু ক্যালকুলেটরে করে নিচ্ছি সময় স্বল্পতার কারণে। আট হাজার একশো প্লাস আটশো দশ প্লাস আটশো দশ প্লাস একাশি, কত হইল? আচ্ছা, এটা হচ্ছে নাইন এইট জিরো ওয়ান। অর্থাৎ আমরা যদি এমনিতেও করি এত এর বর্গ, তাহলে নিরানব্বই নিরানব্বই ইন্টু নিরানব্বই করলেই হবে। হ্যাঁ, নয় হাজার আটশো এক, এইসব যোগ করলে হবে।